তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন একটা বিশাল কুয়ারি ঘুরি উড়ানো হবে দেখি একটু সোজা করো তো দেখুন মুখের ছবি দেয়া পুরাই ভয়ঙ্কর একটা কুয়ারি ঘুরি এ ঘুরি কে বানাইছে তোমার দাদা ও তুমি কোন ক্লাসে পড়ো ক্লাস সিক্স তো দেখুন ক্লাস সিক্সের সব ছোটো ছোটো বাচ্চারা কত সুন্দর ঘুরি নিয়ে আসছে ওটা কি ঘুরি কুয়ারি না না তোমার আর কি কি ঘুরি আছে

কামসা টামসা নাকি লুঙ্গি কেটে যে লাগানো হয়েছে দেখুন এখানে কি কুয়ারি ঘুরি বলে নাকি অন্য কোনো নাম আছে এটা কিন্তু চং ঘুরিও বলে অন্য জায়গায় তো চলো উড়ানো যাক তো ভিয়ার্স যে এখন উড়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে তো ভিয়ার্স ছেলেটির ঘুরির জন্য একটি লাইক দিয়ে দিবেন আর ভিউয়ার্স পরবর্তীতে আমরা ছেলেটি যে আরো ঘড়িগুলোর কথা বললো সেগুলোও দেখবো তো সেই ভিডিওগুলো দেখতেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তো ভিউয়ার্স দেখুন কুয়ারি ঘড়িটি কত বড় এখন ওড়ানোর জন্য নিয়ে যাচ্ছি তা দেখতে থাকুন তো ভিউয়ার্স এই যে দেখুন সেই ভয়ঙ্কর কুয়ারি ঘুড়িটি এখন উড়িয়ে দেওয়া হবে এখন সারানো হচ্ছে আর কি বেঁধে রাখা ছিল উচে কর তো উচে করত একটা ছবি তুলি তো ডাক শুনুন ঘুড়িটি কত সুন্দর ডাকছে তুফি দেখুন ঘড়িটি কত সুন্দর উড়ছে এই যে অনেক উপরে তোলা হয়েছে অনেক সোতা ছেড়ে এই যে এই যে এই বাচ্চারাই উড়াচ্ছে এটা একটা স্কুল স্কুল ফিল্ডে উড়ানো হচ্ছে এই যে দেখুন সেই বাচ্চাটি তো ভার্স এই যে এখান থেকে উড়ানো হচ্ছে তো ভেয়ার্স দেখতে পাচ্ছেন এই যে সেই ঘুড়িটি উড়ালাম এখন নামিয়ে ফেলা হয়েছে তো এখন আকাশের অবস্থা ভালো না বৃষ্টি আসতে পারে যখন তখন সেজন্য আর কি নামিয়ে ফেলা হলো তো দেখুন ঘুরিটি কত সুন্দর টেপ দিয়ে একদম ভূতের মতো স্টাইল করা হয়েছে তো ভিউ আজকে পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে